ঝুলাবেন না তাবিজ ঝুলাতে বিশ্ব নিষেধ করেছেন যে তাবিজ ঝুলায় আল্লাহ তাআলা ওই তাবিজের উপর তাকে ন্যস্ত করে দেয় আর বলে আমার রহমত তোর থেকে তুলে নিলাম দেখি তোরে কে বাজা হয় এই জন্য আজ থেকে তাবিজ যা আছে ছিঁড়ে ফেলবেন আল্লাহ সহি সমজ দান করো তো তাবিজ যারা পড়েন ছিঁড়ে ফেলবেন আজকে রাজি আছেন তো ছিঁড়ে কি করবেন সুরা ফাতিয়া পড়বেন পড়ে ঝাড়ফুক চলবে আজকে থেকে ঝাড়ফুক করা শুননা আর তাবিজ দেয়া হচ্ছে বেদা যেটা বিশ্বনবী শেখায় নাই সাহাবারা শিখায় নাই ওইটাতে আমরা যাব না ঝাড়ফুক করবেন আয়তুল কুরসি পড়লে জিনবুত আসতে পারে কথা বলেন সুরা ফাতিহা পড়লে আর অসুস্থতা থাকতে পারে বিশ্বনবীর সাহাবারা একবার সফরে বেরোলেন সফর বেরিয়ে হঠাৎ দেখলেন মরুভূমির মাঝখানে কিছু লোক জটলা পাকিয়ে রেখেছে একটা লোক শুয়ে আছে আবু আল ক্ষুদ্রি ছিলেন ওই সফরের লিডার বললেন কি হয়েছে তারা বললো আমাদের নেতাকে সাপে কামড় দিয়েছে আরেক বর্ণনায় বিচ্ছু কামড় দিয়েছে বিষের ব্যথায় আমাদের নেতা মারা যাবে তারা নানা ধরনের বৈদ্যরাজ কবিরাজদেরকে এনে মন্ত্র পড়াচ্ছিল সবাই মন্ত্র পড়ছিল ছু মন্ত্র ছু কালিকুত্তার ঘু ছোট বাচ্চারা পড়ে বোঝানোর জন্য বললাম তারা হয়তো অন্য কিছু পড়ছিল তো এই যে এগুলো পড়ে ফুদিলে কি ভালো হয় কথা কন আরো রোগ বাড়ে ঠিক কিনা না বাচ্চার হাতে দুইটা গলায় তিনটা কোমরে চারটা এগুলোর ওজনে তো বাচ্চা অসুস্থ হয়ে যাবে কথা বুঝতে পেরেছেন আবার কোমরে লাগা এটার কি বলে কাইতন কি কয় তাগা চাচায় বলতেছে তাগা তাগা টাগা লাগাবেন না সুরা ফাতিয়া পড়ে আজকে থেকে ফুল দিতে হবে আমার মাইকের আওয়াজ নিশ্চয়ই শহরের অনেক দূর যাচ্ছে মায়েরা শুনে রাখবেন অসুস্থ আপনি সুরা ফু দেন বিশ্বনবী বিশ্বনবী রাতের বেলায় বিছানায় যাওয়ার আগে সকাল সন্ধ্যা তিন কুল হাতে দিতেন এরকম দুই হাতটা একসাথে করে এখানে ফু দিয়ে মাথা থেকে শুরু করে মেসেজ করতেন পা পর্যন্ত দেহের যতটুকু জায়গায় যায় সুরাতুল এখলাস সুরাতুল ফালাক এই তিনটা সুরাকে একসাথে বলে কুল আসাল আসা মানে তিন কুল কি বলে এ তিন পড়ে না যায় লিটন দেওয়ানের কাছে কই যায় লিটন দেওয়ান কিছু করতে পারে তারপর হাতের রেখাতে অনেকে ভাগ্য বলতে চায় এটা ভুয়া কথা এই হাতের রেখায় কোনো ভাগ্য থাকে না আপনারা শুনলেই কিছু মানবেন না আপনারা কোরআন হাজিজ দিয়ে যাচাই করবেন দলিল খুঁজবেন কি খুঁজবেন দলিল দেড় কাটার একটা জায়গা কুমিল্লা শহরে কিনবে এটার দলিলটা ঠিক আছে কিনা দেখার জন্য পাগল হয়ে যায় নিজে বুঝে না আরেকজনের কাছে যায় যে পাক্কা বুঝে দেখেন দলিলটা ঠিক আছে কিনা তো দেড় কাটা জায়গার দলিল ঠিক আছে কিনা পাগল হয়ে গেলে যেই জান্নাতের দাম গোটা দুনিয়াটারে দশ হাজার বার বিক্রি করলেও জান্নাতের একটা চেয়ারের দাম হবে না ঠিক কিনা তো ওই জান্নাত আপনি পাবেন যেই আমল করে ওই আমলের দলিল লাগবে না কথা বলেন তবে বিনয়ের সাথে কারো কাছে যখন দলিল চাবেন বিনয়ের সাথে আগে বুঝে নিবেন কার সাথে কথা বলতেছেন ইউ হ্যাভ টু নো হু ইউ আর টকিং উইস ইউ ডোন্ট নো হু ইউ আর ডিলিং উইস অনেকে জানে না কার সাথে কেমন করে কথা বলতে হয় এজন্য আমি বলি যে জানে ওয়ালার উপরও জানে আছে তোমার অনেক পড়তে হবে অনেক জানতে হবে তাহলে তুমি সব বুঝবা ঠিক কি না তো আমরা ঝাড়ফুক করব আবু সাইদ খুদরি বলল এই সুমন্তর সু কালী ঘু এটাতে কিছু হবে না আমার কাছে এমন জিনিস আছে এটা দিয়ে ফু দিলে ভালো করে দেয় কে সবাই বলল তাহলে আমাদের নেতাকে ভালো করো আবু সাইদ খুদ্রি বলল তাহলে আমার ছাগল দিতে হবে এক পাল ছাগল ওরা রাজি হলো সবাইকে সরিয়ে উনি বসলেন এই জীবনে প্রথম উনি রুকিয়া করেছেন সুরা ফাতিয়া পড়ে একবার ফু দিলেন চোখ বন্ধ ছিল সর্দারের চোখ খুলে ফেলেছে আবার ফু দিলেন এবার বসে গেছে আবার ফু হাঁটতে শুরু করছে পুরা সুস্থ সুবানলা পড়েন এক পাল ছাগল পেলেন পথিমধ্যে একটা ছাগল জবাই করেও খেলেন এরপর বিশ্বনবীর কাছে এসে মাসালাটা রিচেক করে নিলেন ক্রস চেক ডাবল চেক আপনারা এখন ইউটিউবের সময় না যে কোনো জিনিস সার্চ দিলেই সব পাওয়া যায় পাওয়া যায় আপনি জানতে পারবেন একটা বিষয়ের উপর অনেকগুলো আলেমের বক্তব্য শুনবেন ফলে ওভারঅল একটা ধারণা আপনি পেয়ে যাবেন বুঝতে পেরেছেন বিতিরের সালাদ কয় রাকাত অনেক মন্তব্য আছে অনেক মতামত আছে আপনি পাঁচজন স্কলারের কথা শোনেন মোটামুটি একটা আন্দাজ পেয়ে যাবেন যে এটাই হয়তো হকের কাছাকাছি গোরামি করা যাবে ইসলামে গোরামি নাই ইসলামের সৌন্দর্য হচ্ছে আতাইসির সিম্প্লিসিটি ইজ দ্য বিউটি অফ ইসলাম সহজীকরণ হচ্ছে ইসলামের সৌন্দর্য বিশ্বনবিকে যে কোন অপশন দিলে সবচেয়ে সহজ অপশনটা নিতেন সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ বিশ্বনবীর কাছে এসে বললেন ইয়া রাসূলুল্লাহ সূরা ফাতিহা দিয়ে ঝাড়ফুক করে এক বরনায় 100 টা আরেক বরনায় 30 টা ছাগল আমরা পেয়েছি প্রতিমধ্যে একটা ছাগল জবাই করে আমরা খেয়েছি এই যে কোরআন দিয়ে ফু দিয়ে আমরা ছাগল আনলাম খাইলাম এই ছাগল নেয়াটা জায়েজ হয়েছে কিনা বলে মাসালা ক্রস চেক করতে আসছে ডবল চেক দেখে বিশ্বনবী কি বলে বিশ্বনবী বলেনের দাম বাড়াই দিয়ে আসবে কোরআনের দাম তোমরা বাড়িয়ে দিয়ে এসেছো তিরিশটা বা একশো ছাগল যাই পাইছো তোমরা ভাগ পরে দু একটা থাকলে আমারও দিও তো এটাকে বলে সূরাতুশ শিফা কোরআনের ভিতরে শেফা দিয়েছে কে আল্লাহ ওয়া নুনযিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইযীদু ওয়ালিমিনা ইল্লা এই কোরআনের মধ্যে আমি শেফা দিয়েছি রহমত দিয়েছি বরকত দিয়েছি মুমিনদের জন্য কোরানকে শেফা বানিয়েছে কে আল্লাহ সূরাতুশ মনে থাকবে এই যে পিস হুজুরের কাছে যে আসেন ফু দেওয়ার জন্য যে হুজুর ফু দেন হুজুর কি পুরা ফুদে জানেন আজকে গোমর ফাঁস করে দিয়ে যায় হুজুরের সুরাতুল ফাতিয়া পড়ে ফু দেয় হুজুরের কাছেও আইসেন আপনারাও ফু দিয়ে নিজেরাও দিবেন সবসময় যে হুজুরের কাছ থেকে নিতে হবে তা না আব্বা আম্মার কাছ থেকে নিবেন দুই গ্লাসে পানি পৃথিবীর সবগুলা পিস বললাম হুজুর এই গ্লাসে একটু ফু দেন হুজুরে আমার ফু দিয়ে দিল আমার আব্বা উনি আরেক গ্লাসের পানির মধ্যে ফু দিয়ে দিল মুহূর্তের মধ্যে আমার আব্বার ফুটা কাজে লেগে যাবে ওটা পৃথিবীর পীর সাহেব একদিকে বাবা মার দোয়া আর ভু আর একদিকে ঠিক কিনা এই জন্য ফাতিহার এক নাম হচ্ছে সুরাতু শিফা কি নাম সুরাতুষ শিফা আবার এই সুরার আরেক নাম হচ্ছে সাবল মাসানি নিত্য পাঠনীয় সপ্ত বাক্য নিত্য পাঠনীয় সপ্ত বাক্য যেই সুরাটা প্রতিদিন পড়া হয় রব্বুল আলমিন বলেন আমি আপনাকে নিত্য পাঠনীয় সাতটা বাক্য দান করেছি সাথে সাথে কোরআনে আজিম দান করেছি সুবাহ নিত্য পাঠনীয় সাতটা বাক্য এমন সাতটা বাক্য এই সুরাতুল ফাতিহা। যে সাতটা বাক্য সব সময় পড়তে হয় যারা প্রতিদিন নামাজ পড়ে শুধু ফরজ নামাজ পড়ে তার সতেরো পড়তে হয় এই সুরাটা পরে আর যারা সহ তাদের প্রতিদিন বার এই পড়তে হয় তাহলে যেই লোকটার বয়স হয়েছে পঞ্চাশ বছর সে যদি নামাজি হয়ে থাকে একটু হিসাব করেন লোকটার বয়স কত পঞ্চাশ আর লোকটা নামাজি না বেনামাজি

কোরআন এমন কিতাব ফাতিহা এমন সুরা এই সুরার দিন পুরাণ হয় না যাদের আশি বছর বয়স কত কুটিবার আপনি সুরা ফাতিহা পড়ছেন বুকে হাত দিয়ে বলেন তো কখনো কি আপনার মনে হয়েছে যে প্রত্যেক দিন নামাজটা শুরু করলে এই সুরাটা দিয়ে শুরু করতে হয় কত কুটিবার বললাম আর ভাল লাগে না পুরান পুরাণ লাগে বুকে হাত দিয়ে বলেন দাঁড়ান একজন যে হুজুর আমার কাছে আর ভাল লাগে না সুরাতুল ফাতিয়া পড়তে পড়তে এটা পুরান লাগে কালকে থেকে কুলফুল্লা দিয়ে শুরু করু এরকম ডাকাইতে আছে কেউ নাই কারণ কোরআন কখনো পুরান হয় না যতই পড়ি ততই নতুন চিল্লায় পড়ে না আল্লাহ আকবার এই জন্য বিশ্ব নেই বললেন সোনব ষাট আয়াত বিশিষ্ট এই সুরাটাকে দেখতে ছোট মনে হয় সবার মুখস্থ প্রত্যেকের কলিজার ভেতরে আছে তোমাদের কাছে সাধারণ মনে হয়। সুরাটা সাধারণ না অসাধারণ করে সুরাটারে নাজিল করেছে কে পেন সবাই আহদু বিল্্লাহিমিনাস সেইত নিররজীব। বিসমিল্লা হিরহ্মা নিররাহিমি অলহা্যামদুলল্লাহিরব বিল্লা আলামিন। الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين